আবার বানের বাবা জীব বন্ধুরার এই দুস্ত বুজুর্গ আল্লাহর কাছে বলে আল্লাহ ফেরাউনে তো জালান জালান তুমি কি গজব দিয়া ফেরাউনকে ধ্বংস করতে পারো না আল্লাহ রে আমি চারটা কারণে ফেরাউনকে গজব দেই না রে আমি যেই বিষয় বলি সেটা একটি বলি এই বিষয়ের উপরে বলবো শুনবেন তো এদিকে এদিকে একদিকে তিন দিক লাভ নাই একদিকে বালা না কি ক আল্লাহ বলেন মুসারে রে মুসা আমি চারটা কারণে গজব দিই না এক নম্বর সারাদিন ফেরাউন বলে আমি আমি খুদা রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় কল্লা আমি জানি গো আমি কুদা না তুমি কিন্তু আমার কুদা বলতে ভালো লাগে আল্লাহ গো তুমি গজব দিও আল্লাহ কয় ফেরাউনের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দিই না দুই নম্বর কারণ আল্লাহ বলেন মুসা ফেরাউনের তুমি মুসার মুখে দাঁড়ি ফেরাউনের মুখে দাড়ি তুমি মুসার পরনে জুব্বা ফেরাউনের পরনে জুব্বা তুমি মুসার পরনে পাগড়ি ফেরাউনের পরনে পাগড়ি আমি গজব দিয়া যদি ধ্বংস করি পাখরির বেজ্জতি হবে দাড়ির বেজ্জতি হবে জুব্বার বেজ্জতি হবে এই জন্য আমি আল্লাহ আর দাড়ি জুব্বার ইজ্জত রক্ষার জন্য ফেরাউনকে গজব দিয়া ধ্বংস করি নারী তিন নম্বর কারণ আল্লাহ বলেন মুসারিফ এ মুসা ফেরাউনের বাড়িতে একটা এতিমখানা খানা আছে প্রতিদিন এতিমেরা দুপুরবেলা বেলা ফেরাউনের বাড়িতে খায় দুপুর বেলায় তিমরা ফেরাউনের বাড়িতে খায় খাইয়া আল্লাহর কাছে তিমরা হাত বাড়ে কল্লাহার দিয়া বলেন আল্লাহ আর জাবান খুলে বলেন আল্লাহ আর আওয়াজ করে বলেন রসুল্লাহ আল্লাহ ডেকে বলি মুসাম এ তিমরা হাত বারে কল্লাম ফেরাউনকে গজব দিয়া যদি তুমি ধ্বংস করে দাও আমরা এ তিমরে খেয়ে খাওয়াবে গো আল্লাহ এই জন্য আমাদের এতিমদেরকে খাওয়ানোর জন্য তুমি গজব দিও না আল্লাহ মুসারি এতিমের দুয়ার কারণে আমি আল্লাহ গজব দেই নারী আল্লাহ ডেকে বলে মুসারের চার নম্বর কারণ ফেরাউনের একটা বিদ্যা মাপ নিজে নিজে হাঁটতে পারে না বসতে পারে না খাইতে পারে না ফেরাউন নিজ হাতে মাকে গুসল করায় কাপড় পরায় নিজ হাতে মাকে খাওয়ায় দেয় নিজের হাতে যতন করে গজব দে আমার ফেরাউনকে ধ্বংস করে যাও গোল্লা আমি মা আমার মায়ের সেবাকে করবি আমি মায়ের সেবাকে করবে আল্লাহ কয় মুসারি ফেরাউনের মায়ের দোয়ার কারণে আমি গজব দেই নারী ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি গজব দুশোই পর্যন্ত সাল্লা হমোল্লা শরীফ বেশি যার হাসরের দিন সুপারিছো আগে তার সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আর বানের বাবা জি আদস্ত বুজুরুগরা করেন মা যদি দোয়া করে মুস্তাজাবুদ দাওয়াত তিন ব্যক্তির দোয়া কবুল হয় দোয়া করতে দেরি কবুল হতে দেরি হয় না রে তিন ব্যক্তির মধ্যে এক ব্যক্তি হলো মা বাবা মা বাবা নেক দোয়া করুক নেকোয়া করুক বদ্ধ দোয়া করুক করুক আল্লাহকে করতে দেরি আমি আল্লাহ কবুল করতে দেরি করি না রে বাবাজি বাইজিৎ বুস্তম নাম সকুলি শুনেছেন আজও বাইজিদের নাম মানুষ ভুলে নাই পিছনে হলো মায়ের দোয়া মা দোয়া করেছে নাম মানুষ স্মরণ করে পিছনে হলো দোয়া পিছনে কি মায়ের দোয়া মা দোয়া করেছে বাইজিৎস্তামি আল্লাহর বড় হলি হয়ে গেছে আর ক বাবাজি কবাজির মায়ের খেদমত করিও যারা বিয়ে করেছ পরে মায়ের সাথে কারাম আচরণ করিও না আর বিভিন ও পিঠাইও না পিটানোর কথাও বলব না বিবিকে বিবির ভোজ দিবা মাকে মায়ের ভোজ দিবা তুমি পুরুষ তোমাকে কর্তৃত্ব নেতৃত্ব দিয়েছে তুমি নেতৃত্ব সঠিকভাবে পালন করবা তুমি নেতৃত্ব দুইজনের দিবা একজনকে ক্রস ফায়ার করে মারার কথা বলে নাই নেতৃত্ব সেটাই সঠিকভাবে দুইজনকে বোঝায় দেওয়া তুমি তোমার মা বিবি বাবা সকলকে সঠিকভাবে বুঝ দিয়ে রাখবা তাহলে সংসারে এর মধ্যে কোনো ঝামেলা হবে না রে ওই বুকের নিয়ে আমরা দেশের শাশুড়ি নিজের মেয়ে চোদ্দ জাত আসার কেলে বাধা নাই ছেলের বুঝি দুই জাত কইটে তো হত্যা খাইতো ক খাই দিব আমার ফুল খাই দিব কথা হয় না নিজের মেয়ে দুনিয়ার সব কেনে বাধা নাই গো মা ও এলাকার শাশুড়ি মারা আর ছেলের বউ যদি একটু বেশি খায় শুইতে পারো না আল কাতরা শুনো পাউডার একটু বেশি লাগাইলে তো শুইতে পারো কেমনে খাওয়াইবে নিজের মেয়েকে যেমনি ভালোবাসো ছেলের বউকে তেমনি ভালোবাসো কোনো ছেলের বউ তোমাকে ফেলে দিবে না রে তুমি আর দেখে থাকি বা এই জন্য বউ যারা আছো ছেলের বউ চালাক হন চালা কি কৌশল করলো অনেক সময় সংসারে ঝামেলা হয় না এক জায়গায় আছিল শাশুড়ি কো বউ বেশি খায় বউ কো শাশুড়ি বেশি খায় ঠিক একজন আরেকজন কি কয় অনেক শাশুড়ি বউ ফায়ারফুল ক তুমিও তো খাও লাগছে না তে ঝগড়া লাগিয়া তিন দিন পর্যন্ত পাক শাক বন্ধ পাক শাক কি বন্ধ হয়ে গেছে তিন দিন পরে শাশুড়ি ক আর তো খিদায় ভালো লাগে না নিজে পাক করছে মা বোনদেরকে বলতেছি চালাকি কিছু করতে হয় এই চালাকি কেমনি করবা বলি তিন দিন পরে তরকারি ভাত পাকাইয়া মহিলা প্লেটে শাশুড়ি প্লেটে তরকারি ভাত নিছে নে পাকের ঘরে যদি খায় বৌয়াইয়া দেখে তিন দিন ধরে ওরে খাওয়াইছি না কোন শর্মে খাই কিছু তো হায়া সরম আছে কই যাই মো বাত নিয়ে ক বাড়ির পেশে পাক যাই না মহিলা পাট খেতে গিয়ে খাইতেছে শাশুড়ি বহু তিন দিন ধরে খায় না হাঁসিয়া দেখি পাক করা ভাত আর তরকারি পেটেল প্লেটে লুয়ে কর যে দাঁত জাল শাশুড়ি জীবন শেষ করবো ক আমিও যাই গিয়ে বাত কই গেছে ধরে তে মহিলার শাশুড়ি বসে খাইতেছে আর বউমা খেতে খাওয়ার জন্য রেডি হয়ে খালি খেতে সামনে সংঘর্ষ হয়ে গেছে দেখে শাশুড়ি বসে শাশুড়ি চায় তো বউ আসলে খুব চালাক আমা আপনি তিন দিন ধরে খান না তোরা বাত নিয়ে আসছেন আমি দেখলাম হবে না এই জন্য এক্সট্রা বাত নিয়ে আসছে কিনে আসছে বারাবাদ এক্সট্রা বাত নিয়ে আসতে শাশুড়ি ক আমার বউ এত কি আমার এত আদর করে তিন দিন ধরে খাওয়াই নাই আর আমি খাইতেছি তারপর একটা ভাত নিয়ে আইসি আমার জন্য মা আর ঝগড়া নেই তুমিও খাও আমিও খাই জনমের কানে খাও খায়া মর মায়ের এরকম কৌশল করতে হবে তাহলে সংসারে ঝগড়া হবে ঝগড়া হবে কিছু একমত কৌশল করতে হবে কারণ মহিলা জাতি তো বুঝে কম বুঝাইলে বুঝবে তারা ভালো মানুষ কারণ মায়ের জাতি কথা বলেন ঠিক কিনা আনেন বামাজি খেয়াল করেন ভালো করিয়া বামাজি আল্লাহ বলেন ওয়া পিজলা হুমা জানা হাজুলি মিনার্মা আল্লাহ বলেন এই সন্তান তোর মায়ের কদমে তোর বিনয়ের ডানা বিচে ও পিছলা হুমা জানা রহমা। মিনার্মা আল্লাহ বলেন তোর মায়ের কদমে বিনয়ের ডানা বিচায় মানুষের হয় না পাখির হয় বাবাজি স্বাভাবিকভাবে পাখির ডানা হয় আল্লাহ বিনয়ের ডানা তোর মায়ের কদমে বিচায় দে একটা মুরগির বাচ্চা যখন বাচ্চা ফুটায় বাবাজি শত্রুর থেকে মোকাবেলা করার জন্য আগে ট্রেনিং দে তখন ডানার ভিতর বাচ্চা ঢুকে যায় ডানার ভিতর কি ঢুকে যায় ডানার ভিতর যখন ঢুকে যায় শত্রুর কাছ থেকে বেঁচে যায় আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ তকে আমি যৌবনের অহংকারের একটা ডানা দিছি টাকার একটা অহংকারী অহংকারের একটা ডানা দিছি। যত অহংকারের ডানা আছে সব ডানা তোর মায়ের কদমে দে কিছু মায়ের উপরে বাবার উপরে উঠবে না এই জন্য নাল্লা বলেছেন মায়ের কদমে ডানা বিচায় দে আরো যদি বলে প্রাণের বাবা খেয়াল রানি খেয়াল খনেরখন মা বাবার অবাধ্য হয় না মা বাবার খেদমত করো বনি সালমা গুত্রের একটা যুবক ছেলে আসিয়া বলে ইয়ার রসুল দিনের নবী কত মানুষের মা নাই বাবা নাই মা নাই বাবা নাই আবার কত মানুষের মা আছে বাবা আছে মা বলে ডাকে বাবা বলে ডাকে আমার পরে হুজুর কে আনেন ওনারে অনেক সময় হয়েছে আমি আলোচনা বন্ধনে আমার ডেকে বলল কত মানুষ মা বলে ডাকে বাবা বলে ডাকে আমার মা নাই বাবা নাই আমি তো মা বলে ডাকতে পারি না কত মানুষ খেদমত করে মা বাবা আমি তো খেদমত করতে পারি না নবী জি গো আমার মা নাই বাবা নাই ইন্তকালের পরে খেদমতের ব্যবস্থা আসেনি নবী পাঁচটা খেদমতের কথা বলেছেন জোরে বলেন কয়টা জোরে বলেন কয়টা এতক্ষণ যারার মা বাবা আছে তাদেরকে খেদমতের কথা বলেছি এখন যাদের নাই তারা খেদমতের ব্যবস্থার কথা বলতেছি নবী পাঁচটা খেদমতের কথা বলেছে এক নম্বর নবী বলেছেন তুমি তোমার মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করো দুই নম্বর মা বাবার গুণা তুমি মাপ চাও হাত উঠে বলো আল্লাহ মালিক আমার মা বাবা আমাকে পালন আল্লাহ গো আমার মা বাবা আমার সীমানা ঠিক করতে ইনকাম করতে কত গুনা কামাই করে কবরে চলে গেছে। আমরা মাপ চাই আমার মা বাবাকে মাফ করে আল্লাহ শিখে দে আল্লাহ কো আমি আল্লাহর কাছে তোর মা বাবার জন্য দোয়া চা যে বান্দা মা বাবার জন্য দোয়া চাবে আল্লাহ কো আমি খুশি হইয়া তোর মা বাবা কো মাফ করে দিব তোর জীবনের গুণ আমি মাফ করে দিব তিন নম্বর মা বাবার খেদমত যাদের মা বাবা নাই নবী বলেন তিন নম্বর মা বাবার কোন ওসিয়ত থাকলে পূরণ করো ঋণ থাকলে পরিশোধ করো তোমার মা বাবা তোমার মা বাবা পাশের শাসটলে শাকাই খাইছে টাকা পাবে কার কাছ থেকে ধার নিয়েছে টাকা পাবে অথবা করে গেছে বাবা আমার পরে এই কাজটা করিও ধর্মীয় নীতিতে এই রকম কোনো অসিহত করে থাকলে নবীজি বলেন কোনো অসিহত থাকলে কোনো রেঞ্জ থাকলে পরিশোধ করো যদি করতে পারো মা বাবার সেবার সব পাবারি চার নম্বর মা বাবার সেবার কথা নবী বলেছেন নবি বলেন তোমার রেখে যাওয়া আত্মীয় বনের বাড়ি ফুফির বাড়ি খালার বাড়ি রকম রেখে যাওয়া আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো এরকম কি রেখে যাও আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো বোনের বাড়ি ফুফির বাড়ি খালার বাড়ি মা বাবার রেখে যাও আত্মীয়র সাথে ভালো সম্পর্ক রাখো যদি রাখতে পারো রে মা বাবার খ্যাদমতে সব বাবা পাঁচ নম্বর নবীজি বলেন তোমার মা বাবার বন্ধু বান্ধবের সাথে ভালো আচরণ করো তোমার বাবার সাথে একজন লোক চলতো তার সাথে ভালো আচরণ করো মায়ের সাথে একজন লোক চলতো তার সাথে ভালো আচরণ করো যদি করতে পারো আমার আল্লাহ খেদমতে সাথ দিবে এক যুবক যায় বলে শুনলাম আমি ধ্বংস হয়ে গেছি গো নবী আমার ক্ষমার ব্যবস্থা সিন নবী কয় তোমার বাবা বাচা আছে কয় না তোমার বাবার ভাই চাচা আছে আসি আছে নবী কয় যাও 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 তোমার চাচাকে গিয়ে আদর করো বাবার মতন যতন করো খেদমত করো খাবার দাও মহব্বত কর যদি করতে পারো রে আর তোর চাচা হাত ভারে দোয়া করে আল্লাহ রব্বুল আলামিন তোর জীবনের গোনা মাফ করে দিবে আমরা বেটা সাসারে কুটাল বাম করে নি কথা আর এক ব্যক্তি আসিয়া বলে ধ্বংস হয়ে গেছি নবী বললেন তোমার মা আসেনি

লং যাত্রা হলে করতে কষ্ট হয় কারণ সফরও তো আছি যেন ওটি স্টাডি করার সুযোগ নাই এখানে বসে আলোচনা করেছি কারণ যা বলেছি ভালোর জন্য বলেছি যেন আমরা ভালো হই মা বাবার খ্যাদমতার হই মা বাবার কী হই খেদমত হই বল তুই যেন আল্লাহ মাফ করে জোরে বলেন আম জোরে বলেন আমি